গতকাল রাত্রে মানে 2টার দিকে আমি একাই ছিলাম বাসা, তখন বৃষ্টি বেশি হওয়ার কারণে তো পাহাড়গুলা ভেঙে ঘরে পড়ছে আর কি। তারপরে আমার ভিতরে ঢুকছিলাম ঘরের ভিতরে, কিন্তু মানে অল্পর কারণে আমি সরে আসছি, পরে পাহাড়টা ভেঙে পড়ছে আর কি। আওয়াজ পাই আমি সরে গেছিলাম, গোসলখানায় ঢুকছিলাম, কই বলে এগুলো নিয়ে আসবো বাইর করে, কিন্তু পারিনি, সব ভিতরে ছিল।
বর্ষণের কারণে মাটি ভেঙে পড়ছে, তো ওনারা আমাদেরকে ফোন দিয়ে বলছে যে আসার জন্য, ওদের ঘর টর ভেঙে গেছে। তো আমরা আইসা সকাল থেকে মাটি সরাচ্ছি। এখনো যে মাটি আছে মানে ঝুঁকিপূর্ণ।
টানা বর্ষায় আমাদের পাহাড় ভেঙে পড়ছে, ঝুঁকিপূর্ণের মধ্যে আছে।
ভারী বৃষ্টির কারণে কাল রাত 2টা বাজে আমার এখানে পাহাড় ধসে পড়ছে, ঘর, গোসলখানা, পাকঘর, বড় ঘরও ভেঙে পড়ছে। এখনও এই পর্যন্ত কেউ আসে নাই, আর কারোর সাথে যোগাযোগ করারও পরিস্থিতি নেই। মোবাইলে চার্জ ছিল না, মোবাইল বন্ধ হয়েছিল, এখন চার্জ দিয়েছি। এখন আগে মাটি কিছু নিজেরা চেষ্টা করতেছি সরানোর জন্য, পারতেছি না, কি করব তাও বুঝে পারতেছি না। এখনও প্রশাসন বলতে কেউ এখনও যোগাযোগ করেনি আমাদের এখানে এসে।
আজকে জানেন টানা বৃষ্টির কারণে 4-5 দিন বৃষ্টির কারণে বিভিন্ন জায়গায় পাহাড় ধস হচ্ছে। পাহাড় ধসের মূল কারণ হচ্ছে অপরিকল্পিতভাবে পার্বত্য অঞ্চলে পাহাড় কাটা। পাহাড় কাটার কারণে বিভিন্ন জায়গায় পাহাড় ধসে, বিভিন্ন জায়গায় প্রাণহানি হচ্ছে, বিভিন্ন বাড়িঘর ধসে পড়ছে। আমি মনে করি যে পার্বত্য অঞ্চলে যদি পাহাড় কাটা বন্ধ করা হয় তাহলে প্রশাসন এগিয়ে আসা দরকার। প্রশাসন এগিয়ে আসলে পাহাড় কাটা বন্ধ হবে। আর পাহাড় কাটা বন্ধ হলে আমরা মনে করি যে পার্বত্য অঞ্চলের প্রাণহানি সহ বিভিন্ন জায়গায় রাস্তাঘাট বন্ধ হওয়া অচিরে বন্ধ হবে। আমি সচেতন নাগরিক হিসেবে মনে করি অচিরে পাহাড় কাটা বন্ধ করার জন্য প্রশাসন কাজ করা দরকার।
মানে অতিবর্ষণের কারণে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে, কিছু কিছু এলাকায় একটু ধস নেমেছে, তবে এখনো কোনো জীবনহানির কোনো সংবাদ আমরা পাইনি। তবে আমাদের পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। আমরা গতকালও এখানকার সমস্ত জনপ্রতিনিধি, সরকারি কর্মকর্তা সহ একটা মিটিং করেছি। আমাদের যে সমন্বয় আছে, প্রত্যেকটা ডিপার্টমেন্ট তাদের দায়িত্ব তারা সঠিকভাবে পালন করবে। আমরা ইতিমধ্যে সমস্ত ডিপার্টমেন্টের ছুটি বাতিল করা হয়েছে যাতে সবাই স্টেশন কর্মকর্তারা থাকেন। আর আমরা যখনই যেটা সংবাদ পেয়েছি, যেমন গতকাল রাত্রে আলুটিলা সাপমারা এলাকায় একটা পাহাড় ধস হয়েছিল, পরে ফায়ার সার্ভিস সমস্ত ডিপার্টমেন্টের সহায়তা কিন্তু আমরা এটা অপসারণ করে যান চলাচল স্বাভাবিক করা হয়েছে। এসএসসি পরীক্ষাও সুষ্ঠুভাবে শুরু হয়েছে। আমরা এখন পর্যন্ত কোনো সংবাদ পাইনি যে পরীক্ষা কেন্দ্র বাতিলের। সুতরাং আমরা সার্বিক প্রস্তুতিও সম্পূর্ণ নেওয়া হয়েছে। আমরা শুকনো খাবারের প্রয়োজনীয় ব্যবস্থা রেখেছি। একটু পরে আমরা জনপ্রতিনিধি মেয়র সাহেব সহ বের হবো, দিয়ে সার্বিক অবস্থা বিবেচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেব। এছাড়া আমরা 9টি উপজেলা মোট 100টি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে এবং গত 3 দিন যাবৎ তথ্য অফিসারের সহযোগিতা এবং আমরা স্থানীয়ভাবে মাইকিং করছি যাতে যারা ঝুঁকিপূর্ণ এলাকায় বসবাস করছে তারা নিরাপদ আশ্রয় কেন্দ্রে যেতে পারে। আর আমরা এখানকার সেনাবাহিনী বিজিবির সাথেও।